আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা রয়েছি যমুনা সেতু টোল প্লাজায়। আমরা এখন যমুনা সেতু পার হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা বগুড়া টু রংপুর হাইওয়েতে ইন করব এবং সেখানে চলবে গতির ঝড়।
আমরা ঝড় বৃষ্টির ভিতর দিয়ে
ভাই আমার মা বাবা মরে গেছে বুঝছেন,
এই জন্য ভাইয়ের জন্য সবাই দোয়া করেন।
ভাইয়ের জন্য মন থেকে প্রাণ থেকে ভালোবাসা দোয়া রইল।
এই বগুড়া রংপুর হাইওয়েতে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা একটি আরাফাত পরিবহনকে ওভারটেক করলাম এবং সামনে রয়েছে এসআর পরিবহনের একটি বাস, এটাতেও আমরা ওভারটেক করে সামনে এগিয়ে যাব। মিলন ভাই যখন ড্রাইভিং আসনে বসেন তখন তার সামনে কোনো বাস আগে আগে বাউলি দিয়ে চলবে আর সেটা তিনি হজম করবেন, সেটা কি করে হয়? এটা হতেই পারে না। আরও একটি বাস আমরা ওভারটেক করে এগিয়ে চলছি। দেখুন পাশেই রয়েছে আমাদের বাসটি এবং সামনে রয়েছে অরিন পরিবহন। এই অরিন পরিবহন নর্থ বেঙ্গল লাইনে খুবই একটি বিখ্যাত বাস। অরিন পরিবহনকে ওভারটেক করে সামনে এগিয়ে চলার কিছুক্ষণ পরে দেখলাম মায়ের আশীর্বাদ নামে একটি বাস বেশ কিছুক্ষণ আমাদের সামনে এগিয়ে চলছে, তাকেও আমরা ওভারটেক করে সামনে এগিয়ে চলছি। গোবিন্দগঞ্জের কিছুটা আগে রংপুর এবং বগুড়ার মাঝামাঝি যে হাইওয়ে রোডটা রয়েছে, এই রোডটা বেশ চওড়া এবং রাস্তার দুই ধারে রয়েছে হলুদ লাইট সিগন্যাল এবং এই লাইটগুলো কিছুক্ষণ পর পর জ্বলে এবং বন্ধ হয় এবং অন্ধকারের ভিতর বেশ ভালো লাগবে আপনার।
আমরা এখন কোন জায়গায় আছি ভাই?
গোবিন্দগঞ্জের কাছাকাছি।
রাত বাজে কয়টা ভাই?
চার দিন না
এই মুহূর্তে প্রায় রাত সাড়ে তিনটার মতো বেজেছে এবং আমাদের সামনে নাপু পরিবহনের একটা বাস বেশ কিছুক্ষণ চললো এবং তাকেও আমরা ওভারটেক করলাম।
দেবে কিনা সমস্যা।
এই দিছে সাইড দেয় না
হ্যাঁ দিছে সাইড, সুন্দর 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 সাইড দিয়ে দিছে।
না, এবার একটা ভদ্রলোকের মতো কাম করছে
বাউন্ডারি ওভারটেক করতে গেছে হানিফ, কিন্তু পেরে পারে নাই।
ভাই। এখন তো চারটে গাড়ি ভাই,
বাউন বাড়াই গেল, বাউন বাড়াই গেল। হরেন this, horn this.
দুই হানি বাউন আর এনা হর্ন দিয়ে বাড়াও,
না ঢুকবে না এই লাইনে।
এনার বাম্পার
কইছে আমি সাইডে দিলাম তুই দেখ, সামনের ডারে কইছে বুঝছি।
হ্যাঁ
এই এনার হেল্পারের কাছে লেজার লাইট আছে।
হ্যাঁ ভাই, মাঝে মাঝে মারে।
হ্যাঁ, ওই যে,
ওই ওই যে মারছে দেখছেন ভাই।
হ্যাঁ,
এই লেজার লাইট ব্যবহার করা কি ঠিক ভাই? এমনি সুপারভাইজারের
ব্যবহার করলে অত ই করা লাগে না, লেজার লাইট মারলেই বুঝতে পারে যে পিছে গাড়ি আছে।
কি গেলি না
এনা
না আমার পিছে মনে পিক আপ
হ্যাঁ,
পিক আপ
জিপ।
না ওই
ওই লাল গাড়ি করতে ভাই, লালপুরি।
এটা সামনে তো এনারও গানা নাই।
অরো ডিজেল ইঞ্জিন।
পিছের তো মারে কেটা?
পিছের থেকে মারে।
এনাতে না ভাই, হানিফের অথবা বাহন দিয়ে মারে।
হানিফের তো মারে।
ওই যে ছোট মরিচ বের হয়েছে। পুরো গেমিং পরিবেশ ভাই।
জিপের
এই বাহন কিস খেয়ে গেছে এনে।
ও এনার সঙ্গে জিপ শুরু করে দিয়েছে। এনার জিপ, ওই জিপ বাড়াই দিয়েছে।
ওই জিপ উঠে গেছে।
আনন্দ নাকি?
না,
কটা বাজে?
সাড়ে চারটা, চারটা বাজে মনে হয়, সোয়া চারটা।
সাড়ে চারটে।
সাড়ে চারটে আজানের সময়।
হ্যাঁ, গান বন্ধ করে দাও।
নূর, পিছে সব ঠিক আছে তো?
হ্যাঁ।